মতুয়া মেলা শুরু হলো ঠাকুরনগরে। প্রতি বছর মধু কৃষ্ণা ত্রয়োদশী তিথিতে মহাবারুণী পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিদাস ঠাকুরের জন্মদিবস উপলক্ষে পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ মহকুমার ঠাকুরনগরে মতুয়া মেলা শুরু হলো। এই মেলা দেশ বিদেশে ছড়িয়ে থাকা মতুয়া ভক্তগণেরা ঠাকুর বাড়িতে আসেন তাদের গোসাইদের নেতৃত্বে। একই সঙ্গে সারা দেশে লোকসভা ভোট, পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি কেন্দ্র মতুয়া অধ্যুষিত। এদিন বনগাঁ লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশ্বজিৎ দাস ঠাকুর বাড়িতে এসে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতা ঠাকুরের সঙ্গে সাক্ষাৎ করেন। ভক্তদের সঙ্গে কামনা সাগরে পুকুরে স্নান সারেন নিজের মনোবাঞ্ছা পূরণের আশা নিয়ে। MS News - বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।